সালটা পনেরোশো ছাব্বিশ। এক ভয়ঙ্কর যুদ্ধের পর দিল্লির মাটি রক্তে ভিজে গেল এবং ইতিহাসের পাতায় সূচনা হলো এক নতুন অধ্যায়ের। ভারতবর্ষ পেল তার প্রথম মুঘল শাসক। কিন্তু কিভাবে এই পরিবর্তন সম্ভব হলো? কে ছিলেন বাবর, আর কেনই বা দিল্লির সিংহাসন বদলে গেল চিরকালের জন্য? আজকে জানব কিভাবে মাত্র বারো হাজার সৈন্য নিয়ে বাবর লক্ষাধিক সৈন্যের এক ভয়ঙ্কর শত্রুকে হারিয়ে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিল। কিন্তু তার আগে জেনে নেই কে ছিলেন এই বাবর, কোথায় তার জন্ম, কেমন ছিল তার শৈশব, কিভাবে তিনি রাজ সিংহাসনে বসেছিলেন, তার প্রিয় খাবার কি ছিল, তিনি কেমন জীবন জীবনযাত্রায় বিশ্বাসী ছিলেন। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জন্মগ্রহণ করেন চোদ্দোশো তিরাশি সালের চোদ্দোই ফেব্রুয়ারি বর্তমান উজবেকিস্তানের আন্দিজান শহরে। তিনি জন্মেছিলেন এমন এক বংশে যার শিকড় দুই মহাশক্তিশালী সাম্রাজ্যের সাথে জড়িয়েছিল। পিতৃকুলে তিনি ছিলেন তৈমুর লাংয়ের বংশধর, যিনি চোদ্দোশো শতাব্দীতে এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তৈমুর লাং তার বিজয়ের জন্য পরিচিত ছিলেন এবং মধ্য এশিয়া থেকে পারস্য, মেসোপটেমিয়া ও ভারতের কিছু অংশ পর্যন্ত তার রাজত্ব বিস্তৃত ছিল। মাতৃকুলে বাবরের মা ছিলেন কুতলুগ নিগার খানম, যিনি চেঙ্গিস খানের বংশধর ছিলেন। অর্থাৎ বাবরের রক্তে মঙ্গোল এবং তুর্কি উভয় শাসক শ্রেণীর বৈশিষ্ট্য ছিল। এই দুই মহাশক্তিশালী বংশের সংযোগ বাবরকে একটি সামরিক ও রাজনৈতিক উত্তরাধিকার দিয়েছিল, যা তার সাম্রাজ্য গঠনের মূল ভিত্তি হয়ে ওঠে। মাত্র বারো বছর বয়সে তিনি তার পিতা উমর শেখ মির্জার মৃত্যুতে Fergana রাজ্যের সুলতান হন। বারো বছরের একটি ছেলে তখন বিশাল এক রাজ্য শাসনের দায়িত্ব পেলেও সময়টা মোটেও সহজ ছিল না। Fergana ছিল মধ্য এশিয়ার একটি ছোট রাজ্য, কিন্তু এটি ছিল অনেক বিদ্রোহী ও প্রতিদ্বন্দ্বী দ্বারা পরিবেষ্টিত। বাবর তার শৈশব থেকেই যুদ্ধ ও কূটনীতি শিখতে বাধ্য হন। তিনি কেবল একজন দক্ষ তলোয়ারবাজ ও তীরন্দাজ ছিলেন না, বরং বুদ্ধিমান কৌশলবিদ ও কূটনীতিক হিসাবেও গড়ে উঠেছিলেন। তিনি পার্সি, তুর্কি ও আরবি ভাষায় দক্ষ ছিলেন এবং সাহিত্য ও কবিতা লেখার প্রতি গভীর আগ্রহী ছিলেন।
বাবর শৈশব থেকেই জানতেন ফারগানার মতো ছোট রাজ্য দিয়ে কিছু হবে না। তার স্বপ্ন ছিল সমরকন্দ জয় করা, যা ছিল সেই সময়ের এক প্রবাহমান সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র। মাত্র পনেরো বছর বয়সে চোদ্দোশো সাতানব্বই সালে বাবর প্রথমবার সমরকন্দ দখল করেন, কিন্তু একশো দিনের মধ্যে বিদ্রোহী ও ষড়যন্ত্রের ফলে তিনি সমরকন্দ হারান। এরপর কয়েক বছর ধরে তিনি রাজ্য ফিরে পাওয়ার জন্য যুদ্ধ করেন, কিন্তু বারবারই ব্যর্থ হন। অবশেষে পনেরোশো চার সালে বাবর নতুন পরিকল্পনা করেন কাবুল জয় করার। পনেরোশো চার সালে মাত্র একুশ বছর বয়সে বাবর আফগানিস্তানের কাবুল দখল করেন এবং সেখানে তার প্রথম শক্তিশালী রাজ্য প্রতিষ্ঠা করেন। কাবুল ছিল একটি গুরুত্বপূর্ণ শহর, কারণ এটি ছিল ভারত ও মধ্য এশিয়ার সংযোগস্থল। এখান থেকে তিনি অর্থনৈতিক ও সামরিকভাবে শক্তিশালী হতে থাকেন। কাবুল জয় করার পর তিনি পনেরোশো সাত সালে নিজেকে বাদশাহ ঘোষণা করেন, কিন্তু সমরকন্দ হারানোর স্মৃতি তাকে কষ্ট দিত। মধ্য এশিয়ায় নিজের সাম্রাজ্য পুনরুদ্ধারের চেষ্টা করেও তিনি ব্যর্থ হন। তখন তিনি ভাবতে থাকেন, কেন মধ্য এশিয়ার যুদ্ধ করে তিনি নিজের শক্তি নষ্ট করবেন, বরং একটি নতুন শক্তিশালী সাম্রাজ্য গড়া উচিত। বাবর ছিলেন একজন সেনাপতি, সম্রাট এবং সাহিত্যপ্রেমী মানুষ, কিন্তু তার ব্যক্তি জীবনে খাদ্য, পোশাক ও জীবনধারা কেমন ছিল? কী ধরনের খাবার খেতে পছন্দ করতেন তিনি, কী ধরনের পোশাকই বা তিনি পরতেন, তার পছন্দ ও জীবনধারা সম্পর্কে তার আত্মজীবনী বাবরনামা থেকে পাওয়া তথ্য এবং ঐতিহাসিক গবেষণার ভিত্তিতে আমরা এই ভিডিওতে আরও বিশদভাবে জানব। বাবর ছিলেন মধ্য এশিয়ার মানুষ, তাই তার খাদ্যাভ্যাসে ছিল তুর্কি ও পারস্য সংস্কৃতির প্রভাব। তার খাদ্য তালিকা ছিল বেশ বৈচিত্র্যময় এবং পুষ্টিকর। বাবর খুব পছন্দ করতেন খাসি, ভেড়া এবং হরিণের মাংস। যুদ্ধ চলাকালীন সময়ে শিকার করা পশুর মাংস খাওয়ার প্রবণতা ছিল বেশি। বিশেষ করে তিনি হরিণ এবং খরগোশের মাংস খেতে পছন্দ করতেন। তাছাড়াও বাবর কাবাব খেতেও পছন্দ করতেন। তিনি পোলাও ও বিরিয়ানি জাতীয় খাবার খেতেন, যেখানে মাংসের সাথে চাল, বাদাম ও মশলার ব্যবহার করা হতো। বাবরের সেনাবাহিনীকে দ্রুত শক্তি দিতে শোরবা এক ধরনের মাংসের ঝোল প্রস্তুত করা হতো। তিনি খাবারের পর ফল খেতে ভালোবাসতেন, বিশেষ করে ডালিম, আঙুর ও তরমুজ। বাবর তার আত্মজীবনীতে লিখেছেন যে তিনি মধ্য এশিয়ার ফল খুব পছন্দ করেন।
যেমন ডালিম, তরমুজ, আপেল, আঙুর ও বাদাম ছিল তার পছন্দের খাবারের তালিকায়। বাবরনামাতে তিনি উল্লেখ করেছেন, উজবেকিস্তানের আন্দিজান অঞ্চলের তরমুজকে বিশ্বের সেরা তরমুজ বলে মনে করতেন। বাবর সাধারণত তুর্কি ও পারস্যে গড়ানো পোশাক পরতেন। তার প্রধান পোশাক ছিল চাপান। এটি একটি লম্বা হাতার পোশাক যা কোমরে বেল্ট দিয়ে বাঁধা হতো। তিনি সাধারণত মখমল, রেশম ও পশমের তৈরি পোশাক পরতেন। বাবরের আগে ভারতের অবস্থা কী ছিল? পনেরোশো সালের শুরুর দিকে ভারত এক বিশাল সাম্রাজ্য ছিল, কিন্তু কি সত্যিই শক্তিশালী ছিল? বাবরের ভারত অভিযানের আগে এই উপমহাদেশের অবস্থা কেমন ছিল, কে শাসন করছিল, আর কেনই বা বাবরের মতো এক মধ্য এশীয় যোদ্ধার পক্ষে ভারতে প্রবেশ করা এত সহজ হয়ে গেল? আজকের এই ভিডিওতে আমরা জানব বাবরের আগের ভারতের রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি সম্পর্কে, যা এই মাটিকে মুঘল সাম্রাজ্যের জন্য উন্মুক্ত করার মূল কারণ ছিল। ভারতে প্রবেশের আগে এই দেশটি বিভক্ত ও দুর্বল রাজ্যগুলোর মিশ্রণে গঠিত ছিল। ভারতের শাসন তখন মূলত দিল্লি সালতানাতের হাতে থাকলেও তাদের কর্তৃত্ব দুর্বল হয়ে পড়েছিল। দিল্লির শাসক ছিলেন ইব্রাহিম লোদি, যিনি লোদি বংশের শেষ শাসক। তার শাসনকালে অত্যাচার, দুর্নীতি ও দুর্বল প্রশাসন চরম পর্যায়ে পৌঁছেছিল। ইব্রাহিম লোদির বিরুদ্ধে তার নিজের আমির সুবেদার ও সামন্তরা বিদ্রোহ করছিল। বাংলায় হুসেন শাহ, রাজস্থানের রাজপুত শাসকরা ও আফগান বিদ্রোহীরা দিল্লি সালতানাতের বিরোধিতা করছিল। দিল্লি সালতানাত যদি শক্তিশালী হতো, তাহলে বাবরের ভারতে প্রবেশ এত সহজ হতো না। বাবরের আগমনের সময় ভারত ছিল বিভক্ত ও আঞ্চলিক রাজ্যগুলোর দ্বন্দ্বে জর্জরিত। রাজপুত রাজারা, বিশেষ করে মেওয়ারের রানা সাঙ্গা, দিল্লির লোদি শাসকদের চ্যালেঞ্জ করেছিলেন। তারা চাইছিল দিল্লি সালতানাতকে পরাজিত করে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে। বাংলায় তখন আলাউদ্দিন হোসেন শাহের রাজত্ব ছিল। তিনি স্বায়ত্তশাসিত ছিলেন এবং দিল্লি সালতানাতের প্রতি আনুগত্য দেখাতেন না।
দক্ষিণ ভারতে তখন বাহমনি সালতানাত ও বিজাপুরের শাসকরা নিজেদের মধ্যেই লড়াই করছিল। ভারত যদি ঐক্যবদ্ধ থাকত, তাহলে বাবরের সেনাবাহিনী এত সহজে দিল্লির দিকে এগোতে পারত না। ভারতের সেনাবাহিনী তখনও পুরনো ধাঁচের যুদ্ধকৌশলে আটকে ছিল। তারা তীর ধনুক, তরবারি ও হাতির উপর নির্ভরশীল ছিল। অন্যদিকে বাবর বারুদ, বন্দুক ও মোবাইল ক্যাভেলারি, যা এক ধরনের দ্রুতগামী অশ্বারোহী বাহিনী, ব্যবহার করত। কেন এটা গুরুত্বপূর্ণ? যুদ্ধকৌশলের এই বিশাল পার্থক্য বাবরকে দিল্লি দখল করতে সাহায্য করেছিল। ভারত তখনও সোনার চাষ, মশলা ও টেক্সটাইল ব্যবসায় সমৃদ্ধ ছিল, কিন্তু রাজনৈতিক অস্থিরতার কারণে বাণিজ্যে ধস নেমেছিল। সাধারণ মানুষ তখন কৃষি ও ব্যবসার উপর নির্ভরশীল ছিল। দিল্লি সালতানাতের দুর্বলতা এবং স্থানীয় শাসকদের অত্যাচারে তারা ছিল খুবই অসন্তুষ্ট। এ কারণেই বাবরের বিরুদ্ধে কোনো গণবিদ্রোহ দেখা যায়নি। বাবরের ভারত অভিযান কোনো হঠাৎ সিদ্ধান্ত ছিল না, এর পিছনে ছিল তিনটা বড় কারণ।
বাবরের সম্পূর্ণ ইতিহাস একটি ভিডিওতে কাভার করা সম্ভব নয়, তাই এই ভিডিওর পার্ট টুতে আমরা জানব পানিপথের প্রথম যুদ্ধে ঠিক কী ঘটেছিল যা ভারতবর্ষের ইতিহাসকে সম্পূর্ণ বদলে দিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং ভিডিওতে কমেন্ট করে জানান ভিডিওটি আপনার কেমন লাগলো, এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকুন।